ভালো লাগে না, বললাম তো আমি ছোটো জিনিস আমার আমার এক রাগ হয় কিন্তু, বলে দিলাম, বারবার এক কথা বলবো না, ঠিক আছে?
আরে বাবা, ছোট যেটা আছে সেটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো না তুমি।
আমি বললাম তো আমার ছোটো জিনিস পছন্দ না, আমার ভালো লাগে না, যেটা যেখানে যেটা প্রয়োজন সেটা সেখানে দিতে হয়, তুমি জানো ভালো করেই।
যেটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে ছোট জিনিস, ছোট জিনিস চালাতে হবে তোমার। এখন আর ছোট জিনিস ওটা বড় করা যাবে না আর।
বারবার এক কথা বলবো না, আমার যেটা পছন্দ না সেটা আমার জোর করে করাবো না, তার কারণ হচ্ছে আমি পছন্দ করি না, আমার তোমার এই ছোটো জিনিস আমার একদম পছন্দ হয় না, ঠিক আছে? বারবার এক কথা।
আর কি, আরে কি করবো ছোট হয়ে গেলে? আমি ইচ্ছে করে ছোটো করেছি আমি?
ছোটো কি করে হয়? হুম, আগে তো বলতে পারো নি যে ছোটো, বুঝতে পারো না?
ছোট হয়ে গেছে ছোট। বেশি কথা বলবেন না, ঠিক আছে?
তুমি জানো না যে আমার ছোটো জিনিস পছন্দ হয় না?
হয়ে গেছে, এটা নিয়ে মানাতে হবে।
আমি পারবো না, যাও, আমি বললাম তো আমি পারবো না। তো হ্যালো এভরিওয়ান, তো আমি ভিডিওর শুরুতে ইন্ট্রো মানে শুরু করছি, তো ভিডিওটা দেখো তোমরা বুঝতে পারবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখো গরমে পুরো একদম কি বলবো মানে তেল চিপচিপ মনে হচ্ছে, আদৌ কিন্তু মাথায় কোনো তেল ফেল কিছু দেওয়া নেই, মনে হচ্ছে যে প্রচুর গরম, মানে প্রচুর মানে মনে হচ্ছে না প্রচুর গরমই পড়েছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা একটু প্লিজ কমেন্টে বলো। তো কথাটা হচ্ছে যে আজকে আমি তোমরা আমার ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা সবাই বুঝে গেছো কিসের উপর ভিডিওটা হতে চলেছে। তার কারণ কি বলবো, আমার সত্যি কথা বলছি, মানে আমার সত্যি ভালো লাগে না গো। যে কোনো জিনিসে তোমরা বলো, যে জিনিসটা যেরকম মানে মানে যেটা যেরকম মানে লাগে তো সেই জিনিসটা সেরকম না করলে ঠিক ভালো লাগে বলো, তোমরাই বলো। তো আমার তো বিরক্ত লাগে, ঠিক আছে? আমার কথা হচ্ছে যেই কাজটা করব ভালো সুন্দর করে করব, হ্যাঁ কি না বলো? তো যে কোনো কাজ করতে যাই না কেন, আমার বাড়িতে এই মানুষটাকে নিয়ে না আমি পুরো অস্থির হয়ে যাই। সংসারের কাজ বলো, মানে সব একটু যে মানে যে কাজই করি না কেন শুধু মানে ওর মানে কী বলবো শান্তি দেয় না আমাকে কোনো কাজ করে। তো আমি বারবার বলছি যে দেখো আমার ছোটো জিনিসটা পছন্দ হয় না, মানে ভালো লাগে না, তো ছোটো জিনিস কেমন না, আমার জিনিসটা এত মানে এতটা বড় যদি হয় সে জিনিসটা যদি আমি এইটুখানি করি তো ভালো লাগবে বলো? লাগবে না নিশ্চয়ই। তো কথাটা হচ্ছে গিয়ে তোমরা আবার অন্য কিছু ভেবো না, নেগেটিভ নিও না, এটা পজিটিভের মধ্যেই আছে। তোমরা হয়তো অন্য কিছু ভাবতে পারো, হ্যাঁ অনেকে ভাববেও হয়তো, তো সেটাই আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি। কথাটা হচ্ছে দেখো ঘরে তো মানে ঘরে তো কত রকম জিনিস থাকে, তো তার মধ্যে আজকের কথাটা হচ্ছে কি আমার কোলবালিশটা, এই যে আমার পাশেই আছে এখন কোলবালিশটা, এই কোলবালিশটা কতটা বড়, ঠিক আছে? এই কোলবালিশের কভারটা যদি আমার কোলবালিশটা এতটা বড়, আমি আই মানে এমনি দেখাচ্ছি, ক্যামেরায় দেখা যাবে না, হাত সরালে তাই, ধরো এতটা বড়, এখন কোলবালিশের কভারটা যদি এইটুকু নিয়ে আসে তো কোন মানুষটার মাথাটা গরম না হয়ে থাকে? তো কোলবালিশটা মানে জানি না কোলবালিশের কভারটা কেন, আগে একদিন কোলবালিশের কভার মানে অনেক আগে এনেছিলাম, যে এখন যেটা আর কি লাগানো আছে এটা, এই কভারটা ঠিক আছে, কিন্তু রিসেন্ট যে কভারটা এনেছে, আমি আনিনি যদিও, আমার বর এনেছে, তো কভারটা জানি না এক সাইজ, মানে এক সাইজ মানে অনেকটা মানে কোলবালিশটা দিলে পুরো ঠেসে যায়, মানে পুরো টাইট হয়ে যায়। তো কভারটা এতটা পরিমাণে ছোট হয়ে গেছে, তো সেটা নিয়ে আমি বলছি দেখো আমার ছোটো জিনিস ভালো লাগে না, এটা যদি একটু ঢিলা হতো তাহলে কত সুন্দর হতো, আর টাইট হচ্ছে কোলবালিশটা মানে শক্ত হয়ে যাচ্ছে। তো সেটাই আমি বলছি যে আমার ভালো লাগে না, তুমি এটা চেঞ্জ করে নিয়ে আসো। তো কোনো মতেই মানুষটাকে আমি শোনাতে পারবো না, বলে যেটা এনেছি এটা দিয়েই তোমার কাজ চালাতে হবে। তো এটা কখনো সম্ভব? যেটা এখন আছে এটা কত সুন্দর ইজি, দেখো নরম, হুম, এবার যদি এটা এরকম টান টান টাইট হয়ে যায়, আঙুল ঢোকানো যায় না, তো কেমন টাইট হয়ে যাবে, বিরক্ত লাগে। এই নিয়ে আমি সারাটা দিন মাথাটা খারাপ হয়ে গেলো। মানে আমি বারবার বলছি যে আমি এটা ধুয়ে দেবো না, নতুন জিনিস আনলে তাকে ধুয়ে দিতে হয় বলো, তো আমি ধোবো না, এটাকে চেঞ্জ করার ব্যবস্থা করো। ওই মানুষটাকে আমি রাজি করাতেই পারলাম না, বলে না ছোট আছে ভালো আছে, এটা দিয়েই তোমার কাজ করতে হবে। কি বলবো বলো, সেটা নিয়েই তর্ক বিতর্ক চললো, আমি রাজি করাতে পারলাম না। তো পারলাম না, যখন থাকবে যদি হয় ভরাবো, মানে কভারটা ভরবো, আর নাহলে ভরবো না, থাকবে ওরকম পরে, এটা ছিঁড়ে যাবে, তারপর আরেকটা আনবো। আর যদি মনে হয় যে না ওই টাইটটাই নিয়েই হ্যাপি, তো হ্যাপি, আমার কি করার আছে। তো কী আর বলবো, এই কথাটাই আমি মানে বোঝাতে বোঝাতে আমার মাথাটা আজকে হ্যাং হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে তো আমি খুবই মানে মাঝখানে দুদিন একটু অসুস্থ ছিলাম যদিও, তো আবার রাত্রে দেখা হবে। তো রাত্রে লাইভে আসছি, তোমরা সবাই ঝটপট করে চলে এসো। টাটা, বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা, বাই।